গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন ও সুস্থ আছেন। তো ভগবানের আশীর্বাদে ও আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে শনিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখানে ছেলে ঘুমিয়ে আছে। তো ঘুম থেকে উঠেই ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে নেব। আজ যেহেতু শনিবার তাই ঘরটা মুছবো। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 5:30। তো এখন থেকেই আমি সংসারের কাজ টুকিটাকি করা শুরু করে দিয়েছি। একে একে আমি সব ঘরগুলো খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমাদের এই ঘরটাতে মোট 4টে রুম আছে। তিনটে আছে এমনি বড়, আর হচ্ছে বারান্দার মধ্যে একটা ছোট্ট রুম। শুধু ওখানটা একটা বিছানা মতো আছে আর একটা টেবিল, আর কিছু রাখার মতো জায়গা নেই। আর এক সাইডে আছে ওপরে যাওয়ার জন্য সিঁড়ি। আর এখানে দেখুন আমার ঘরটাও ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে এখানটাতে। তারপরে দেখুন চলে এসেছি এখানে উঠোনটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। তো আজকে তো শনিবার, তো ভাবছি উঠোনটা একটু লেপে দেবো গোবর দিয়ে, কিন্তু রাত্রে যা হাওয়া হয়েছিল উঠোনের অবস্থা দেখুন, গাছের পাতাগুলো পড়ে কিরম ছড়িয়ে ছিটিয়ে আছে। যাদের গ্রামে বাড়ি তারাই জানে এই ঝড় বৃষ্টি বা একটু হাওয়া হলে উঠোনের কী অবস্থা হয়ে থাকে, পুরো বাড়িঘরটা কেমন হয়ে থাকে। আর দেখুন এখানে সকালবেলা ওয়েদারটা কত সুন্দর, কিরম মিষ্টি মিষ্টি একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। আর এখনও সূর্য যেহেতু ওঠেনি, রৌদ্রটাও পড়েনি, আর ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা, খুব বেশি ঠান্ডাও না আর খুব বেশি গরমও না। তো ওখানে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর এখানে দেখুন চলে এসেছি আমাদের যে পেছনে মন্দিরটা আছে, মন্দিরের পেছনটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। আর দেখুন গাছগুলোর কি অবস্থা হয়ে আছে, কেমন শুকিয়ে যাচ্ছে। যেহেতু অনেক দিন থেকেই বৃষ্টি হচ্ছে না, তাই গাছগুলোর এরকম অবস্থা, সেরকমভাবে ফুলও হচ্ছে না এখন গাছগুলোতে। তো আমার ওই সাইডটাতে ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখুন চলে এসেছি আমাদের যে বাড়িতে ঢোকার যে মেন রাস্তাটা, এই জায়গাটা না সবসময় একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। একেই তো এটা আমাদের মন্দিরের সামনের জায়গাটা, আর একই রাস্তার সাথে, তো যত লোকজন যায় এখান থেকে সব কিছুই দেখা যায়। আর এখানটা নোংরা করে রাখা মানে লোকে ভাববে যে আমাদের বাড়িটাই পুরো নোংরা। তো এখানটা চেষ্টা করি সবসময় একটু ভালো করে পরিষ্কার করে রাখার।
তারপর দেখুন এখানে আমি সকালবেলায় গাছগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছি। এইভাবে পাইপ দিয়ে কতক্ষণ আর জল দেওয়া যায় বলো, একটু বৃষ্টি না হলে। তারপরও সকালবেলা একটু করে চেষ্টা করি সব গাছগুলোকেই এইভাবে জল দেওয়ার। তো রোজ দিন না পারলেও চেষ্টা করি সপ্তাহে অন্তত দুটো দিন গাছগুলোতে একটু করে জল দেওয়ার। আর এখন একটু বেশিই দিচ্ছি, কেননা বৃষ্টিও হচ্ছে না তাই। তো আমার এখানে গাছগুলোতে জল দেওয়া হয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু শনিবার, তো ঘরটাকেও ভালো করে মুছে নেব, তাই ভাবছি সিঁড়িটাকে ভালো করে পাইপ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি এখানটাতে। আর এখানে উঠোনটাতে গোবর দেব, তাই বালতিতে করে গোবরগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দেবো ওখানটাতে গোবর। দেখুন সপ্তাহে একটা দিনই তো গোবর দিয়ে উঠোনটা লেপে দিই, কিন্তু যখন শুকিয়ে যায় না, এই পুরো সপ্তাহটাই কিন্তু থাকে। আর মনে হবে যে আজকেই দিয়েছি, আজকেই দিয়েছি, খুব সুন্দর লাগে দেখতে। তো রোজ দিন তো সেভাবে হয় না। আর আমার বিয়ের পরে আমি এক বছর মতো উঠোনটা লেপেনি, আমার শাশুড়ি মা লেপেছেন। আর এগুলো তো দেখা কাজ বলো, এগুলো তো হাতে ধরে শিখিয়ে দেওয়া যায় না। তো আমি আগে দেখতাম, বিয়ের আগে কখনো এভাবে উঠোনে গোবর দিইনি। আশা করি কোনো মেয়ে বা বাবার বাড়িতে এসব কাজ করে না। তারপরে শাশুড়ি মাকে দেখেছি, বিয়ের আগে মাকেও দেখেছি, তো দেখে দেখে যতটুকু শিখেছি, তো এখন একটু চেষ্টা করি, ভালোই পারি বলতে গেলে। আর দেখুন আপনাদের দাদাভাই গরুগুলোকে একে একে সব বার করে নিচ্ছে। তো আমাদের মোট আছে তিনটে গরু ও দুটো বাছুর ছোট। তো বিয়ের পর এক বছর মতো আমি কিন্তু এই কাজগুলো করিনি, আর আমার শাশুড়ি মা আমাকে করতেও দেননি। কিন্তু এখন আমি নিজের থেকেই করি, কেননা ওনার তো বয়স হয়েছে এখন, তাই না? আর রোজ দিন তো এই উঠোনে গোবর দিতে হয় না, তো সপ্তাহে একটা দিন শনিবার, তো চেষ্টা করি সকাল সকাল উঠে এই কাজগুলো আমি নিজেই করার। যাদের গ্রামে বাড়ি তারা বুঝবেন যে এইভাবে লেপে দিলে শুকোনোর পর উঠোনটাকে দেখতে কতটা সুন্দর লাগে। আর এটা না পুরো এক সপ্তাহেই থাকবে। তো তারপরও শনিবার করে লেপে দিই। তারপর দেখুন এখানে আমার উঠোনটা লেপা হয়ে গিয়েছিল। তারপর আমার ছেলে এখানে উঠে পড়েছে, তো ওকে একটু ব্রাশ করে তারপর মুখ টুখ ধুয়ে ফ্রেশ করে চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আমিও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর এখানে সকালবেলায় জানালাটা একটু খুলে দিলাম, যাতে বাইরের আলোটা ঘরের মধ্যে চলে আসে। তো তারপর আমি এখানে বিছানাটা তুলে নেব। আর খুব সকালেই চেষ্টা করি বিছানাটা, যখন আমি ঘর থেকে বের হই তখনই চেষ্টা করি বিছানাটা তুলে রাখার, নয়তো পরে আর হয়ে ওঠে না। তো যখন ছেলে ঘুমিয়েছিল তাই আর তোলা হয়নি। তো ছেলে এখন বাইরে খেলছে, তো ভাবছি ঘরটা একদম গুছিয়ে বিছানাটা তুলে তারপর চলে যাব রান্নাঘরে।
এই কাজগুলো করেই বাইরে যাওয়ার চেষ্টা করি, কেননা একবার বাইরে চলে গেলে পরে আর ঘরে আসা অনেকটা সময় লেগে যাবে আর ঘরটা এভাবে এলোমেলো হয়ে থাকবে। আর যখন আসবো তখন মুডটাই পুরো খারাপ হয়ে যাবে। তাই কোনো কাজ করার আগে আমি সকালবেলা এই ঘরের বিছানাগুলোই আগে পরিষ্কার করে নিই। তো এখানে আমার বিছানাটা তোলা হয়ে গেল। তো দেখুন রান্নাঘরটা কালকে মুছে রেখেছিলাম, কীরকম শুকিয়ে আছে। আর এখানে দেখুন মা সকালবেলায় উনুনটা লিপে দিয়েছে। তো এখনও পুরোপুরি শুকোয়নি, তাই কালো কালো মতো লাগছে। যখন শুকিয়ে যাবে না তখন পুরোটা একদম সাদা হয়ে যাবে, তো দেখতে খুব ভালো লাগবে। আর এখানে দেখুন এই মশলার কৌটোগুলো কালকে ধুয়ে রেখেছিলাম, আর সব কীরকমভাবে শুকিয়ে আছে। আর আমি এই যে কৌটোগুলো নিচে এইভাবে গুছিয়ে রাখছি তার একটাই কারণ, তো এখানটাতে রাখলে কি হয় বলুন তো, আমাদের যেহেতু উনুনে রান্না হয়, তো এখানটায় রাখলে মানে নোংরা একটু কম হয়, মানে কালিগুলো একটু কম পড়ে। তো তাই চেষ্টা করি এই জিনিসগুলোকে নিচে এইভাবে আড়াল করে রাখার, এটাই শুধু কারণ, অন্য কিছু নয়। তো কালকে বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, দেখুন এখানে সব শুকিয়ে আছে। তো এগুলো আমি ঝুড়িতে একে একে সব কিছু গুছিয়ে নেব। এই ঝুড়িটাও কালকে ধুয়ে রেখেছিলাম, তো সব কিছু শুকিয়ে আছে। তো সবজিগুলো একে একে সব কিছু এভাবে গুছিয়ে নেব। তারপর দেখুন এখানে আমি ভাতটাও বসিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুবারে চাল একবারেই নিয়ে নিচ্ছি, কেননা দুপুরে না আজকে রান্না করব না। আজকে যেহেতু শনিবার, তো আজকে সেরকমভাবে এখন আর বাজার হবে না। তো আমি দুবারের চাল একবারেই নিয়ে নিয়েছি। আর এই গরমে না দুপুরে রান্নাটাও করতে ইচ্ছে করে না। এখানে আমার ভাতের জলটা গরম হয়ে ফুটতে শুরু করেছে। তো এখানে আমি ভিন্ডিগুলো সিদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যেই। তাতে করে কি হবে বলুন তো, ভেন্ডির স্বাদটা একদম ভালো লাগে। আর এখানে আমি ডুমো ডুমো করে পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি। আজকে যেহেতু শনিবার, তো এখানে নিরামিষ সবজি বা ঘ্যাট বলতে পারো, এগুলো দিয়ে করে নেব। আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো, ছেলের জন্য ভাজা করব। তারপর দেখি বাজার থেকে আনা লঙ্কাগুলো সব শুকিয়ে লাল হয়ে আছে, তাই একটু চলে আসলাম এই লঙ্কা গাছটাতে। গাছটা ছোট হলেও বেশ কিছু লঙ্কা ধরে আছে। তো এখান থেকে আমি কিছুটা লঙ্কা ছিঁড়ে নিচ্ছি। আর না, এই নিরামিষ সবজিটা একদম টাটকা গাছের লঙ্কা দিয়ে রান্না করলে না টেস্ট কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি এতটুকু লঙ্কা নিয়েছি। তো এই সবজিটা খুব একটা বেশি ঝাল ভালো লাগে না, তো এইটুকু লঙ্কাতেই আমার হয়ে যাবে। তারপর দেখুন কড়াটা গরম হয়ে গেলে একটু তেল, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে সবজিগুলোও দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে হালকা একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তারপরে তার মধ্যে অ্যাড করে দেব একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো।
আর একটু চিনি। তারপর দেখুন আমার সবজিটা হয়ে গিয়েছে। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এর মধ্যে ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি কলতলায় এক বালতি জামা কাপড় নিয়ে। আর এটা না আমার রোজ দিনকার রুটিন, যবে থেকে আমার ছেলে হয়েছে আর কি, তবে থেকে। আর এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে এটাই হয়। আর বাচ্চাদের জিনিস একটু পরিষ্কার করে রাখতে হয়, তাই না বলুন? তো দেখুন এখানে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলোই কিন্তু বেশি। তো মা শাশুড়ি মা গল্প করে যে আগে ওনার জামা কাপড় নাকি ও নিজেই ধুয়ে নিত, কিন্তু যবে থেকে আমার বিয়ে হয়েছে একটা দিনও এমন নেই যে নিজের জামা, একটা ছোট একটা টি শার্ট হলেও সেটা আমার জন্য রেখে দেবে। মানে মাঝে মাঝে বলি, ঘোড়া দেখলে খোঁড়া হয়, তোমার অবস্থা হয়েছে সেরকম। তো হাসে, কিছু বলে না, আমিও কিছু বলি না। সারাদিন কাজ করার পরেও কারই বা ইচ্ছে করে বলো জামা কাপড়গুলো ধোয়ার। তো জাস্ট আমি মজা করে এসব কিছু বলি। তারপর আমি জামা কাপড় ধুয়ে চান টান করে নিয়েছি, আর তার আগে ছেলেকে চান করে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, খুব বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।